আরে আরে আমার কারেন্ট লেগেছে আমি আর কখনো আগ চুরি করতে আসব না কে আসো আমাকে বাঁচাও মরে গেলাম মরে গেলাম মিনা আমি কাজে যাচ্ছি মা তুই সাবধানে থাকিস আমি তাড়াতাড়ি ফিরে আসব আচ্ছা ঠিক আছে মা যাও তাড়াতাড়ি ফিরে এসো আসার সময় আমার জন্য একটা আগ নিয়ে এসো বাজারে অনেক আপ উঠেছে আমার আগ খেতে ভীষণ ইচ্ছে করছে কত মিষ্টি কত মজা আচ্ছা মিনা আমি আসার সময় তোর জন্য বড় দেখে একটা আগ নিয়ে আসব তারপর তুই মন ভরে আগ খাবি তারপরে যদি দাঁত ভেঙে যায় তখন বুঝবি আখ খাওয়ার কি ঝাল এবার আমি আসি রে মা রোজ রোজ কাজে আসতে এত দেরি করিস কেন আজ তুই কাজে দেরিতে এসেছিস তোকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না যা আমি নতুন কাজের লোক রেখে নিবিনী ম্যাডাম এটা আপনি কি বলছেন আমি কোথায় দেরি করে এসেছি আমি তো আজ সময় মতোই এসেছি এভাবে আমাকে কাজ থেকে বের করে দিবেন না মেয়েটাকে নিয়ে যে আমার না খেয়ে মরতে হবে আরে শেফালি তুই খেয়ে থাকবি না না খেয়ে থাকবি সেটা আমি কি করে দেখব বল আমি নতুন কাজের লোক পেয়েছি তাকে সস্তায়ও রাখতে পারবো যা তো শেফালি এখন এখান থেকে বাঘিনী ম্যাডাম যে আমাকে কাছ থেকে বের করে দিল এখন যে আমি কি করি কোথায় যাই যাই মেয়েটা একটা আখ খেতে চেয়েছে মেয়েটার জন্য একটা আখ নিয়ে বাড়ি চলে যায় এরপর শেফা বাজার থেকে একটি আখ কিনে বাড়িতে চলে যায় মা তুমি আখ এনেছো আমার জন্য কত বড় বড় দুইটা এনেছো দাও মা আমি খাই মা তোমার তো মন খারাপ কেন তুমি চুপচাপ আছো কি হয়েছে মা তোমার আরে মা কোথায় মন খারাপ আমাকে যে বাগেনি ম্যাডাম কাজ থেকে বের করে দিয়েছে ওরা নাকি কম পয়সায় ভালো কাজের লোক পেয়েছে এখন আমি কোথায় গিয়ে কাজ করব আমাদের যে এখন থেকে না খেয়ে মরতে হবে মা এখন যে কি করব বল মা তুমি চিন্তা করো না আমার মাথায় একটা বুদ্ধি এসেছে তুমি যে আগ দুটি এনেছো সেই আগ দুটি কেটে কেটে আমাদের বাড়ির পেছনের জমিতে লাগিয়ে দেই তাহলে কিছুদিন পর আক বড় হলে আমরা বিক্রি করব হ্যাঁ রে মিনা তোর মাথায় তো অনেক বুদ্ধি ভালো একটা কথা বলেছিস চল এখন আমরা এই আগগুলি কেটে আমাদের বাড়ির পেছনের জমিতে রোপণ করি চলো মা এখনি চলো আমরা দা দিয়ে এই আগগুলি ছোট ছোট করে কেটে আমাদের জমিনে এখনি রোপণ করে দিয়ে আসি এরপর মিনা ও তার মা সেই আগগুলি ছোট ছোট টুকরো করে তাদের জমিনে রোপণ করে। তাদের সেই জমিনে পুঁতে দেওয়া আগগুলির অনেক যত্ন নিতে থাকে। মা দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে। আমাকে কাল থেকে আর আমাদের আখের জমিনে পানি দিতে হবে না। আমাদের আগগুলি এত পানি পেয়ে এমনিতেই ভালো হবে হ্যাঁ রে মিনা এভাবে পানি পেলে আমাদের আগগুলি এমনিতেই বড় হবে আর বাজারে ভালো দামে আগগুলি বিক্রি করতে পারবো হ্যাঁ মা তাহলে আমি রোজ রোজ আখ খেতে পারবো আমাকে আর আখ কিনে খেতে হবে না তাই না মা বলো হ্যাঁ রে মিনা খাবি খাবি আগে আখ বড় হয়নি অনেক রাত হয়েছে চল এবার আমরা ঘুমিয়ে পড়ি দেখো মা আমাদের আগগুলি কত বড় হয়েছে মা এই আগগুলি কি এখন কেটে বাজারে নিয়ে যাবে হ্যাঁ রে মিনা এখনই আগগুলি কেটে বাজারে নিয়ে বিক্রি করা যাবে কিন্তু আমি অন্য কিছু ভাবছি রে তুমি এত কি ভাবছো মা আমাকে বলো আমি তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করব ওরে আমার বুদ্ধিমতী মেয়ে আমি ভাবছি বাজারে তো বাঘ মামা আগ বিক্রি করে তাহলে সবাই কি আমার থেকে আগ কিনবে সবাই তো বাঘ মামার কাছ থেকেই আগ কিনে হ্যাঁ মা বাঘ মামা তো আস্ত আগ বিক্রি করে তুমি আস্ত আখ বিক্রি না করে আখের জুস করে বিক্রি করবে তাহলে দেখবে এই গরমে সবাই তোমার থেকে আখের জুস কিনে খাবে সত্যি রে মিনা তোর বুদ্ধির প্রশংসা করতে হয় তোর বুদ্ধিটা কিন্তু ভীষণ ভালো হয়েছে আচ্ছা চল এবার মা ও মেয়ে আখগুলি কেটে বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য এরপর শেফালি শিয়ালিনী সেই আগগুলি কেটে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য আসুন আসুন দাদারা দিদিরা মিষ্টি আখের শরবত খেতে অনেক সুস্বাদু আরে এই ছোট লোক শেফালি শিয়ালিনী আখের ব্যবসা শুরু করেছে এই শেফালি এত আখ কোথায় পেল আবার আখের শরবত বিক্রি করছে ওকে কিছুতেই এই ব্যবসা করতে দেওয়া যাবে না এভাবেই শেফালি শিয়ালিনীর প্রতিদিন অনেক অনেক আখের শরবত বিক্রি হতে থাকে আর এই দিকে বাঘমামার দোকানে একটিও আগ বিক্রি হয় না এসব দেখে বাঘমামা রাগে দুঃখে গজ করতে থাকে সত্যি গো শেফালি দিদি আপনার আখের শরবত ভীষণ মিষ্টি ভারী সুস্বাদু খেতে এরপর থেকে আপনার দোকান থেকেই আখের রস খাবো আরে হ্যাঁ কি গো তুমি যে এখানে মনটা খারাপ করে বসে আছো আজকে তোমার বেচা কিনা হয়নি বাজার আনতে বলেছিলাম সেটাও তো আনোনি না গো গিন্নি তোমাকে যে কি বলবো আমার যে আজ কোনো বেচা নাই হয়নি বাজারে ওই ছোট লোক শেফালি আখের রস বিক্রি করছে বাজারের সবাই তার থেকে আখের রস খাচ্ছে আমার থেকে একটিও আখ কেউ কিনে না ও এই ব্যাপার তুমি কোনো চিন্তা করো না গো আজই আমি ওই ছোট লোক শেফালির আখের জমিনে যাব সেখানে গিয়ে তার সব আখ আমি কেটে বাড়িতে নিয়ে চলে আসব। এরপর দেখব ও আখ কোথা থেকে আনে এরপর রাতের বেলা বাঘ আর বাঘিনী শেপালি শিয়ালিনীর আখের জমি থেকে আখ চুরি করতে থাকে আমাদের জমি থেকে কে আখ কেটে নিয়ে গেছে আমাদের জমিতে যে একটিও আক নেই এখন আমরা কি বিক্রি করব হ্যাঁ রে মিনা আমার জমি থেকে কে আক কেটে নিয়ে গেল এখন আমি কি বিক্রি করব আমি কি করে সংসারটা চালাবো কে আমার এত বড় সর্বনাশ করলো আচ্ছা মা যারা আমাদের আক চুরি করে নিয়ে গেছে তারা আবার আসবে আমাদের বাকি আগগুলি চুরি করার জন্য চলো এই আগগুলি কেটে নিয়ে যাই এই আগগুলি আমরা আমাদের ঘরে চালে রোপণ করব যাতে করে চোরেরা এই আগগুলি চুরি করে নিয়ে যেতে না পারে এরপর মিনা তাদের ঘরের চালের উপর সেই আগগুলি রোপণ করতে থাকে আমাদের সেই আগগুলি কত বড় বড় হয়েছে এখন এই আগগুলি আমরা আবার বিক্রি করতে পারবো হ্যাঁ রে মিনা তা তো বুঝলাম কিন্তু আবার যদি চোর এসে আমাদের আগগুলি চুরি করে নিয়ে যায় তখন কি করব রে মা না মা চোর তো চুরি করতে পারবে না কারণ চোর তো রাতে চুরি করতে আসবে আর আমরা আমাদের ঘরে চালের এই আগগুলির মধ্যে রাতের বেলা কারেন্ট দিয়ে রাখব তাহলে চোর আর চুরি করতে পারবে না এরপর শেফালি শিয়ালিনি আবারও আগের মতো বাজারে আখের জুস বিক্রি করতে থাকে আর এটা দেখে বাঘ ভীষণ রেগে যায় আরে এই শেফালি শিয়ালিনির জন্য তো আমি ব্যবসায়ী করতে পারবো না ওর একটা ব্যবস্থা করতেই হবে ওর আগগুলি চুরি করে নিয়ে আসলাম ও আবারও আখের জুসের ব্যবসা দিয়ে বসেছে আরে গিন্নি ওই শেফালি শিয়ালিনী তো আবারও বাজারে আখের জুসের ব্যবসা দিয়ে বসেছে ওর জন্য আমার বেচাকিনা বন্ধ হয়ে গেছে ওর একটা ব্যবস্থা করতে হবে বুঝতে পেরেছি তোমাকে দিয়ে কিছুই হবে না এখন থেকে যা করার আমি নিজেই করব। আমি নিজে গিয়ে ওই শেফালি শিয়ালিনীর বাড়ি থেকে সব আখ চুরি করে নিয়ে আসব। এখনই চলো আজকে রাতেই যাব আরে আরে এই শেফালি শিয়ালিনীর আখের জমিতে তো দেখি কারেন্ট দেওয়া কে আছো আমাকে বাঁচাও মরে যাচ্ছি চলে যাচ্ছি